গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি বেশ ভালোই রয়েছি। আর ঠাকুরঘর থেকেই ব্লগটা শুরু করলাম। উঠে তো সংসারের কাজ রান্না সবটাই করেছি, তারপরে এসেছি এখন ঠাকুর ঘরে। ঠাকুর ঘর থেকে বেরিয়ে, না না ভুল বলেছি, কাজ করেছি গো, রান্নাটা করিনি। আমি না এরকম ভুলভাল কথা বলে ফেলি। আগের দিন যে ভিডিওটা গেছে রাজুর জন্মদিন, বলেছি পাঁচ রকমের ডাল হবে। আমি যখন নিজে ভিডিওটা দেখেছি তখনই হেসেছি। পাঁচ রকমের ভাজা বলতে গিয়ে পাঁচ রকমের ডাল বলে ফেলেছি। তো যাই হোক, কাজকর্ম সেরে এখন ঠাকুর ঘরে, ঠাকুর ঘর থেকে বেরিয়ে তারপর সকালের খাবার বানাবো। আমি যদি ভুল করি তোমরা শুধরে দেবে, এটাই তো আমার ভালো লাগবে বলো। আগে যেমন ভিডিও শেষে বলি সবাইকে গুড নাইট, একজন কমেন্ট করে বলেছো বলো সবাইকে গুড নাইট, ঠিক আছে গো, এবার থেকে সবাইকেই বলবো। তো যাই হোক, এই হলো আমাদের সকালের খাবার, গরম গরম ফ্যান ফ্যান ভাত আর তার সাথে আলু সিদ্ধ আর মুসুরির ডাল সিদ্ধ। আর এদিকে না আজকে আমার মনটা অতটা ভালো লাগছে না, কেন জানো? এই চিকেনটা দেখে, জানি না কেন, অন্যদিন চিকেন হলে খুব ভালো লাগে, আজকে মুখটা দেখো কিরকম বেজার করে রয়েছি। আসলে আজকে খেতে মন চাইছে না, জানি না কেন। এমনকি দুপুরবেলাও অল্প খেয়েছি, রাত্রেবেলায় খাইনি। সব তরকারিটা আমি সোহিনীদের দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম গরম করে খেয়ে নিতে। সকালের খাবার হয়ে গেছে। আর কি বলতো, আমার মনে হচ্ছে যেন এই মাংসটা ভালো না লাগার আর একটা কারণ আছে, সেটা আমি ভুলে গেলে চলবে। আমি লোটে মাছ কিনেছি, আর লোটে মাছটা না আমার খুব পছন্দের, ভালো লাগে খেতে। জানি পেঁয়াজ রসুন আদা সব কিছু দিয়ে ওটা একদম মানে ঝালঝাল করে বানাতে হয়, যদিও খেলে শরীরের পক্ষে ক্ষতি, তবুও অনেকদিন বাদে একদিন নিয়েছি, খাবো পরিমাণ মতো বুঝে শুনে, শরীরের যাতে ক্ষতি না হয়। ওই লোটে মাছটার জন্য আজকে চিকেনটা আমার অতটা মন চাইছে না।
এই যে এখন মশলা করে দেবে, একটু জল দিয়ে দিয়ে, এটা আর জল দেবো,
না না না, বেশি হয়ে গেলে ওপর দিয়ে চলে যাবে।
একদম পাতলা হয়ে যায়, একটু না ফেলে দাও, ঠিক আছে?
দাও,
ধরো আদা রসুনটা বাটা থাকলো, মাংসটা এখনো ধোয়া হয়নি, লোটে মাছটাও পরিষ্কার করা হয়নি ভালো করে, ওগুলো করে নিয়ে দেখো সব রয়েছে। এমন মশলা আমাকে করে উপকার করে দিল, সবকিছু তো আর অন ক্যামেরায় শেয়ার করা যায় না। ওইখান থেকে পিচকিরি দিয়ে এ দেখো এখানেও এক, এ দেখো এখনো দাগ লেগে রয়েছে, আমার পিঠের মধ্যে আদা রসুন পেস্ট এসে ছিটকিয়েছে।
অনেকটা গিয়েছে,
ভাগ্যিস লঙ্কা নেই, নাহলে হু হু করে জ্বলতো, জল দিয়ে ধুলাম। এ দেখো পেস্ট হয়ে গেছে, পেঁয়াজ দেওয়া হয়েছে, দিয়ে মানে ভরে গেছে না, তেমন তো ভরেও নি বাটিটা। যেহেতু সকালে একবার রান্না বান্না করে খাওয়া হয়েছে, তো ওই জন্য মাছ আর মাংসের মধ্যে মশলা কষিয়ে রেখে দিয়েছি, মানে মশলা মাখিয়ে রেখে দিয়েছি, এটা ফ্রিজে রেখে দেবো, এখন পরে রান্না করব। আজকে আমি বানাবো কাচের পায়েস। তো বিষয়টা হচ্ছে কাচের পায়েসটা আমি ভিডিওতেই দেখেছি, ফোনেই দেখেছি, তো ভাবলাম আমি নিজে একটু ট্রাই করি, জানি না কাচের পায়েসটা সঠিকভাবে করতে পারবো কিনা। কাচের পায়েসের জন্য এই দেখো কাচের গুঁড়োগুলোকে জল ঝরিয়ে নেওয়া হচ্ছে। সোমবারের সাবু বেঁচেছিল, সেইটাই সেই ভিজানো সাবুটাই অল্প দুধ দিয়ে এটাকে কাচের পায়েস বানানো হবে। কাচের পায়েসের জন্য দুধ। বাপি আজকে তৈরি হবে কাচের পায়েস।
এই কাঁচের গ্লাসটাকে ভাঙবো, ভেঙে করব কাঁচের পায়েস।
বেশ, ঠিক আছে।
ঠিক আছে।
আরে না, আমি ফোনেই ভিডিওতে দেখেছি যে কাচের পায়েস সাবু দিয়ে বানায়, আমি আজকে ট্রাই করবো। আগের দিনের ভেজানো সাবু আছে।
আমি ট্রাই করবো আজকে এই গ্লাস দিয়ে।
ঠিক আছে,
আচ্ছা ওসব কথা বাদ যাক, তোমার শরীরটা এখন কেমন আছে বলো?
এখন ঠিক আছে।
বললাম যেতে,
বাপি কালকে রাত থেকে অনেক কষ্ট পেয়েছে পেটে ব্যথায়।
হ্যাঁ, যাবো দাদা বিকেলবেলা, একটু দেখি দিয়ে তারপরে বিকেলবেলা যাবো একবার ডাক্তারবাবুর সাথে দেখা করে আসবো।
কিন্তু যাচ্ছে না তো।
দেখা যাক কি হয়। আমি চেয়েছিলাম আর একটু যাতে টাইট হয়, কিন্তু সাবুটায় জল আমি ঝরানোর অত সময় দিলাম না। আর দুধটাও দেখো অনেকটাই জাল করে নিয়েছি, এগুলো গুলির মতো হয়ে থাকবে না ছেড়ে ছেড়ে যাবে, দেখি কি হয়। তো দেখাই যাক, এটা একদম থালা পুছে টুছে দিলাম, কি হয়। হলেও অন ক্যামেরা, না হলেও অন ক্যামেরা। তবে হ্যাঁ, দুধ যেখানে আছে, চিনি যেখানে পড়বে, সে খাবারটা যেরকমই হোক না কেন মুখে দিলে একটু টেস্টি লাগবে, এটুকু মানে এইটুকুনি আমি বলতে পারি। দেখো বড় হাঁড়ি চাপিয়ে আবার ছোট হাঁড়ি চাপিয়েছি, তার কারণ হচ্ছে কালকে হচ্ছে শেষ পঞ্চমী। এবার সব পঞ্চমী কটায় যাই হোক সিদ্ধ ভাত রান্না করা হয় পঞ্চমীর দিন, কিন্তু প্রথমটা শেষটা একটু মানা হয়। প্রথমটাতেও পান্তা ভাত করেছিলাম, আর আজকে রাত্রে ভাত করব বড় হাঁড়িতে রাত্রের জন্য, আর কালকে সারাদিনের জন্য। ওই জন্য আজকে এখন একবারের জন্য ছোট হাঁড়িতে আবার আবার ভাত বসালাম। বাপি টাপি সব বলছে, বলে না করাই ভালো, কালকে সে তো দিনটা পড়ে যাচ্ছে, পঞ্চমী না লাগলেও সকালে। এখনো পর্যন্ত কিন্তু গোল গোল রয়েছে, দেখা যাক কি হয়। এবার চিনিটা দিয়ে দিলাম। আজকের ধুনোটা তো অনেকক্ষণ জ্বলছে গো,
আজকে যে বাইরে নেয় না, আজকে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে একটু ভিজে গিয়েছে, বুঝলে?
ওই জন্য ধোঁয়াটা ভালো হচ্ছে।
ওই কল থেকে ধরো এই কলে নিয়ে এসে রেখেছি।
ও ওই কোল থেকে এই কোলে নিয়ে এসছো?
হ্যাঁ, আবার বৃষ্টিটা থেমে গেলে ও কলে দিয়ে আসবো, বুঝেছো?
আচ্ছা বুঝছো, রেগে যাও না তুমি, আমি এত কপি করি তোমাকে, তুমি রেগে যাও না?
বুঝ হ্যাঁ, আমি সরল সোজা মানুষ তো, আমি রাগি নে এবং বুঝি নে, কম বুঝিনি।
রাগি নে। আচ্ছা তো এ দেখো বৃষ্টি পড়ছে, অনেকক্ষণ ধরেই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি হতে হতে আমরা খাওয়া দাওয়া করলাম, রেডি হয়ে গেলাম। বাইরে যে কি রকম আমি বুঝতে পারছি না, কারণ বেশ খানিকক্ষণ আগেও দেখছিলাম গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে। এখন যদি বাইরে গিয়ে দেখি বৃষ্টি পড়ছে তাহলে হয়তো একটু দাঁড়িয়ে যেতে হবে। টাইমটা দেখি তো কটা বাজে, ফোনে দেখি, আমি বুঝতে পারছি না টাইম, বলছি না করে দিয়ে পাঁচটা চার, অসুবিধা নেই, এখনো অনেকটা বেলা আছে।
আমরা যে বাইরে ঘুরতে যাচ্ছি, যেটার সব থেকে বেশি দরকার সেই জিনিসটা না তুললে তো হবে না। আর বাড়ির কাছে এটিএম থাকার জন্য না ঘরে এক গাদা ক্যাশ রাখা হয় না, যখন যা দরকার হয় অল্প স্বল্প তোলা হয় এই আর কি। তো চলো এবার যাওয়া যাক। প্রথমেই চলে এসেছি একটা দোকানে, দোকান থেকে একটা মোমবাতি আর ধূপকাঠি নিলাম, আর তার সাথে নিলাম একটা দেশলাই। এবার আমি পয়সাটা দিয়ে দেব। এই ব্যাগটাকে ভাবছি যত বাতিল করব আমার হাতের কাছে রয়েছে, আর আমি বাতিলও করতে পারছি না, একদম পুরনো হয়ে গেছে। প্রচুর ব্যাগ রয়েছে জানো, সেগুলো ব্যবহার করা হয় না, শুধু এই ব্যাগটা আজ ক বছর ধরে ব্যবহার করে যাচ্ছি।
তো এইবার চলে এসেছি একটা মিষ্টির দোকানে লাড্ডু নিতে, কারণ হনুমানজির মন্দিরে যাব, তো সেই কারণেই লাড্ডু নেই মানে লাড্ডু নিচ্ছি আর কি। আমাদের বাড়িতে একটা হনুমান গত হয়, তো সেই ভিডিও তোমাদেরকে শেয়ার করেছিলাম। তোমরা জানিয়েছো যে বাড়িতে একটু নাম কীর্তন দিও। হ্যাঁ, সেটার খুবই দরকার, আমরাও অনেক দিন ধরে ভাবি, কিন্তু এটা ওটা অনেক কিছুই করা হয়, নাম কীর্তনটা আর দেওয়া হয় না, সেটা তো দিতেই হবে। তো একটু কলা নিতে এসেছি এখানে, আজকে না কলা অমিল, পাকা কলা। তো একটু ঘুরে ফিরেই এদিক ওদিক থেকে খুঁজে দেখলাম না এই দোকানটায় পাওয়া যাবে, ওই জন্য এই দোকানটায় এসে কলা কিনছি। আমার সাথে সাথে তোমরাও একটু হনুমানজির মূর্তি দর্শন করো। জয় বজরংবলী। তো এখানে আসলে মনটাই যেন অন্যরকম হয়ে যায়, খুব ভালো লাগে। বেশ কিছুটা সময় যায় এখানে। বাড়িতে তো চালিসা পাঠ করি, এখানেও চালিসা লেখা থাকে, মোমবাতি ধূপ জেলে চালিসা পাঠ করি, মনটা খুব শান্ত হয়ে যায়।
তুমি খাও?
না।
কি খাবা তুমি, চাউমিন না মোমো? চাউমিনটা দেখেছো কি ফ্রেশ লাগছে, একদম পুরো সিদ্ধ করেই রেখেছে। মোমো এক প্লেট মোমো, আর আমি কি খাবো? চাউমিন খাই, Half plate chowmein.
তুমি চাউমিন খাও।
বলছি মোমোর সব থেকে কি পছন্দ?
স্যুপ
রয়েছে তোমার জন্য, শুরু করে দাও।
ওটা জল দিলাম আমি।
না না খাও, ওখান থেকেই খাও।
না খাওয়ার কিছু নেই।
বাড়ি যেতে যেতে দেখলাম যে রাস্তার ধারে সব পাট মেলা রয়েছে। এটা তো এখন পাট মানে পাট পচানোর সিজন, পাটকাঠি ছাড়াই। তোমাদের কারোর কারোর যদি ভালো লাগে পাটের গন্ধ জানিও। আমার যে খুব খারাপ লাগে সহ্য করতে পারি না সেরকমটা না, আবার যে পাট পচা গন্ধটা অতি প্রিয় সেরকমটাও নয়, মানে গন্ধটা নিতে নিতে একটা অভ্যাস হয়ে গেছে।
বাড়িতে চলে এসেছি, ফোনে না একদম কম চার্জ রয়েছে, ভাবছি ফোনটা আগে একটু চার্জে বসাবো, তারপরে আবার শ্যুট নেব। তো এখন আমি চেঞ্জ করব, ফ্রেশ হব, ঘরে যেগুলো যা অগোছালো অগোছালো আছে গুছা গুছাবো, রাত্রের ভাত বসাবো, এখন অনেক কাজ আছে। আগে ফোনটা চার্জে বসাই, ওটা সব থেকে বেশি বড় কাজ, নাহলে তো আমি তোমাদের কিছু শেয়ারই করতে পারবো না। তোমাদেরকে একটা জিনিস শেয়ার করা হয়নি, তাও প্রায় কুড়ি পঁচিশ দিন হয়ে গেল এই লাকি ব্যাম্বো গাছটা আনা হয়েছে। তো আনার পর একদিনও মনে হয় যেন ভিডিও আমি দেখাইনি। তো দিন পনেরো পর পর জল পাল্টায়, কিছুদিন আগেই জল পাল্টালো। আর একটা জেলি জেলি টাইপের গাছের খাবারও আছে। তো আমি এই ঘরে ফোনটা চার্জে বসিয়েছিলাম, মানে নিতে এসে মনে হলো কি একটু তোমাদেরকে শেয়ার করি, ওই জন্য দেখিয়ে দিলাম। ও তাজ, কি খবর?
এই তো এটা চেরাচ্ছে।
কে ডাকছে, কোথা থেকে ডাকছে বলতো? কোথা থেকে ডাকছে দেখতে পাচ্ছিস?
ওই তো
ওই যে জানালা থেকে ডাকছে। আর আমার রাত্রের মেনুটা বন্ধুদেরকে দেখিয়ে দিচ্ছি, রাত্রে কি রান্না হচ্ছে। চিংড়ি ইলিশ, তাই তো? মাটন চিকেন দেখতে এসছিস? সুন্দর ওবেলায় বৃষ্টির জল ধরে রেখেছিল হাঁড়িতে, সেই বৃষ্টির জলের ভাত হচ্ছে, ভাতটা এখনো ফোটেনি। আর ভাতের মধ্যে গাটি কচু সিদ্ধ দিলাম না, যেহেতু আমার কর্তা পছন্দ করে না, তো ওই জন্য একটু ছোট ছোট করে কেটে আলাদা ডেচকিতে আমি সিদ্ধ বসিয়েছি, মানে আলু সিদ্ধ আর গাটি কচু সিদ্ধ। আর মাংস ছিল, মাছ ছিল, সুন্দরকে দিয়ে দিয়েছি, বলেছি গরম করে খেয়ে নিতে, ভালো লাগছে না আর মাছ মাংস খেতে বেলায়।
পঞ্চমী, কাল তো পঞ্চমী তো।
হ্যাঁ হ্যাঁ, কাল পঞ্চমী তো, কাল পঞ্চমী মানে ভিজে ভাত। এটা কি টাইপের ভালোবাসা?
এই যে দেখো, এটা কি পানের মতো? হ্যাঁ বাবা,
এরে বাপরে, কি ভালোবাসা দেখাচ্ছে। আর এদিকে শুকনো লঙ্কা দিয়ে আমার আলু সিদ্ধ মাখা হয়ে গেল।
হ্যাঁ
এই না না, গাটি কচু সিদ্ধ, ভুল বলছি, আলাদা করেছি, ভাতের হাঁড়িতে দিইনি সিদ্ধটা।
ইয়েস, লেড়াবেলা করছি তো।
এই গাটি কচু তো এমনই হয় বলো, ছাড়া ছাড়া হয়, লেলাবেলাই হয়, কিন্তু তবু খুব ভালো লাগে। রান্না বান্না শেষ করে এই সবে ঘরে আসলাম, মা বাবার খাওয়া হয়ে গেছে, প্রায় দশটা ছুঁই ছুঁই এখন। আর আমাদের খাবার আজকে ঘরে আনিনি, যেহেতু ভাতটা তো অনেক আছে, যেখানে ভাত তরকারি রাখি সেখানেই রেখেছি। ও যখন আসবে তখন মানে যতটা খাবো বেড়ে নিয়ে আসবো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, অনেকটা রাতও হয়ে গেছে। শুধু এই শাড়িটারিগুলো ভাঁজ করে বিছানাটা ঝাড়বো, হাত পা ধোবো, ফ্রেশ হবো, তারপর শুয়ে পড়বো। তারপরে ও যখন আসবে খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।